ছোট ছোট বাচ্চারা দেখছেন বসে বসে তাস খেলতেছে, মানে এরা কতটা জাওড়া হাফেজ, বাপের আগে তাস খেলা শুরু করছে। আর কিছু বললাম না, ভিডিও থাকবে তো এই জন্য কিছু বলতে পারলাম না। ঠিক আছে বাবুরা, খেলো খেলো, তোমরা তাস খেলো বসে, ঠিক আছে খেলো, বেশি করে খেলো, বেশি করে খেলো। তোমার আব্বুরা যেটা পারে না তোমরা সেটা পারো, খেলো।
भाई यहाँ पे क्या
ছোট ছোট মাছ ধরছে নানি। হ্যালো নানি, নিহাও নিহাও। দেখছেন নানি দেখেন কতগুলো মাছ ধরছে। না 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 না, আমাকে মাছগুলো না যাওয়ার জন্য কত মাছগুলো না যা খাগা। কিন্তু প্রায় 1 থেকে 1.5 কেজি ওজনের মাছ হবে, 1-1.5 কেজি মাছ নানি বসে মারছে। কারণ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আর নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনও যারা যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করেন নাই, তাদের সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আমি আজকে চলে আসছি সুন্দর একটা সমুদ্র পাড়ে, যেটা আমার বাসা থেকে আসতে আপনার প্রায় 30 মিনিট সময় লাগছে। এই জায়গাটা মানে পুরোটাই ট্যুরিস্টের জন্য। আর এখানে কিন্তু আপনার মানে সামুদ্রিক মাছ পাওয়া যায়। আপনার যে সামুদ্রিক মাছ যেগুলো সাগর থেকে তুলে এখানে বিক্রি করতেছে। তো এই জায়গাটা খুবই সুন্দর এবং অ্যামেজিং। এখানে আপনারা যদি ঘুরতে আসেন, আপনারা আমার পেছনে যে জায়গাগুলো দেখতেছেন এইখানে থাকতে পারবেন। আপনাকে এটা পুরোটা হোটেল। আমরা যেমন কক্সবাজার যাই, তো চায়না যে হাইনান প্রভিন্সে, সেখানেও কিন্তু আপনার সামুদ্রিক জায়গা, এটা মানে সামুদ্রিক জায়গা আর কি। তো এইখানেও আপনারা থাকতে পারবেন। এখানে থাকার মতো রিসোর্ট আছে এবং খুব সুন্দর জায়গা আছে। যে আমার পেছনেই দেখতে পারতেছেন আপনারা, যে দেখেন আমার পেছনে সমুদ্র, কি সুন্দর একটা ভিউ। আমার লাইফের ফার্স্ট টাইম মানে এরকম একটা ভিউ দেখলাম, যে আমি ভাবছিলাম, সবসময় ভাবতাম যে কক্সবাজার বা আপনার চিটাগাং গেলে এরকম ভিউ দেখা যায়, কিন্তু সত্যি বলতে না, এটা চায়নাতেও এরকম ভিউ পাওয়া যায়। আপনারা একটু জাস্ট জায়গা দেখেন। তো এখানে আপনার ঘর আছে, যেখানে আপনারা সুন্দরভাবে বসে থেকে আপনাদের মানে সময়টাকে এনজয় করতে পারবেন। দেখেন আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এখানে আপনারা চাইলে রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। এটা একটা রিসোর্টের একটা অংশ আর কি, তো হোটেল এটা। তো যারা যারা থাকতে চায় তারাই যে এখানে থাকে আর কি, এটা রেস্টুরেন্ট। তো এখানে আপনার যা যার মতো খাবার দেওয়া যা দেখেন, এটা কিন্তু পুরোটা প্লাস্টিকের তৈরি একটা জিনিস, এটা পুরোটা প্লাস্টিকের তৈরি একটা জিনিস। আর আমার কাছে এই আশেপাশের ভিউটা একটু আপনি দেখেন। তো আমি যদি এখানে একটা বসে থাকি, দেখেন আমি যদি এখানে বসে থাকি, আমার পেছনের জায়গাটা দেখছেন আপনারা কি? আমার পেছনের জায়গাটা একটু দেখছেন যে কত সুন্দর একটা ভিউ। আর ওইখানে কিন্তু আপনার ওয়াচ টাওয়ার মতো আছে। আর এখান থেকে কিন্তু আপনার শিপমেন্ট যে জাহাজগুলো আছে, এখান থেকে আপনার শিপমেন্টের জাহাজগুলা কিন্তু যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে শিপমেন্টের জাহাজ। তো এখান থেকে বিভিন্ন রকমের শিপমেন্ট জাহাজগুলো যায় আর কি। ভিউটাও কিন্তু খুবই সুন্দর আছে, কিন্তু রোদ ওঠে নাই, হালকা হালকা আপনার আকাশে মেঘ জমে আছে। এবং জায়গাটা যে পরিমাণ সুন্দর মানে বলার মতো না। দেখেন প্রচুর পরিমাণ সুন্দর, আর বাতাস, এখানে প্রচুর বাতাস। আর এই যে দেখতেছেন পিচ্চিগুলা, তো আজকে আমার ভিডিও করতে এসে পিচ্চিদের সাথে দেখা হয়ে গেল। তো এরা আমার ক্যামেরাম্যান হিসেবে কাজ করতেছে আজকে, তো খুবই ভালো। এদেরকে আমি চাইনিজ বাদ দিয়ে এখন বাংলা গালাগালি শেখাচ্ছি। এরা আমার পিছে পিছে ঘোরার কারণ হলো আমার কাছে ড্রোন ক্যামেরা আছে। তো এরা যখন আমি মাইক্রোফোন সেট আপ করতেছিলাম মানে ভিডিও বানানোর জন্য, তখন মনে করেন যে আপনারা এরা আমাকে দেখছে আর কি। যে পরে বলছি যে এটা আমার ড্রোন ক্যামেরা, পরে বলছে যে ঠিক আছে তাহলে আমি তোর সাথে থাকবো, আমার একটু মানে উড়াবি, আমাকে দেখাবি। তো এর জন্য এরা পিছিয়ে পিছিয়ে ঘুরতেছে বেসিক্যালি, কারণ হলো এটা। কি পরিমাণ যে বাতাস মানে বলে বুঝতে পারবো না। আমাকে আমি সামনে আগাচ্ছি, আমাকে দেখেন টাইনে এদিকে নিয়ে যাচ্ছে। আমি যদি সামনে আগাচ্ছি, বাতাস আমাকে টাইনে ওনাদের দিকে নিয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণ বাতাস আজকে, কারণ এখানে কিছুদিন যাবত ধরে অনেক বাতাস হবে। এটা আপনার গুগল ম্যাপে আমি দেখছি, আসার আগে ওয়েদারে দেখে নিছি। তো এখানে প্রচুর পরিমাণ বাতাস, আর প্রচুর মানে কি সেই রকম বাতাস, সেই লেভেলে বাতাস, আমি টিকতে পারছি না। তো বাতাসটা বড় বিষয় না, এই জায়গাটাতে আসলে আসলে মন ফ্রেশ হয়ে যায়। খুবই সুন্দর একটা জায়গা এবং খুবই, কারণ সারা সপ্তাহ কাজ করার পরে একটা দিন ছুটি পাওয়া হয়, আর একদিনে যদি আপনাদেরকে ঘুরে ঘুরে চায়না শহর না দেখাই, তার মানে ভিডিও করাটাই বৃথা। তো যাই হোক, আমি চলে আসছি আজকেও খুব সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখার জন্য। তো এই জায়গাটা একটু ঢেউটাকে দেখেন, কি সুন্দর ঢেউ, খুবই খুবই সুন্দর ঢেউ এখানে, খুবই সুন্দর লাগছে দেখছেন ঢেউটা। আমি এখন উপরে ছিলাম, তো এখন নিচে নামতেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা, হ্যাঁ প্রচুর পরিমাণ ঠান্ডা বলার মতো না। তো আমি এখন সাগর পাড় দিয়ে একটু একটু করে হেঁটে যাব। আর সামনে কিন্তু খুব সুন্দর পাথর রাখা আছে, সামনে খুবই সুন্দর পাথর রাখা আছে। তো ওই দেখেন পানি কিন্তু প্রচুর ঠান্ডা, আমি পানির মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। ওয়াও ওয়াও, দেখেন আমার কেস পরে একদম হেঁটে যাচ্ছি। আর কি সুন্দর ঢেউ, ঢেউটা কিন্তু খুবই অ্যামেজিং একটা ঢেউ, খুব সুন্দর লাগছে আমার কাছে। দেখেন আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগতেছে, কারণ আমি এসব করতে বেশি পছন্দ করি। আর এই ঠান্ডার ভেতরে আমি হাঁটতাছি সাগর পাড় দিয়ে, মানে সবাই আসলে পাগল হয়ে যায় আসলে আসলে কি করে এরা, তিনটা পিচ্ছিরে নিয়ে আর আমি ঘুরতাছি। তো ওই জায়গাটা খুবই সুন্দর, আর ঢেউগুলোও কিন্তু খুব সুন্দর। দেখেন পানিটা কি পরিমাণ নীল, পানিটা কিন্তু অনেক সুন্দর নীল পানিটা, মানে খুব সুন্দর লাগতেছে দেখছেন।
খুবই দারুণ লাগতেছে। তো এই যে এখানে দেখেন কালো পাথর রাখা আছে, তো এখন আমি কালো পাথরের উপর উঠবো। তো একটু কালো পাথরের উপর উঠে দেখি জিনিস। ও সেই তো, এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও ওয়াও, আমাকে ভিজাই দিছে। এখান থেকে পালাই, আমার ড্রোন ব্যাগ ভিজে গেছে। এখানে ঢেউ কিন্তু পাথরে বাড়ি খাচ্ছে। আমাকে দেখেন পুরো একদম লন্ড বন্ড করে দিছে, আমাকে একদম ভিজাই দিছে, দেখছেন? আপনারা যে দেখেন এটা কিন্তু গাছের ডাল ডুল দিয়ে আঁকানো আছে নিহত হয়ে। তো এখানে আমি একটু বসি। তো এই লাইফের ফার্স্ট বোধ আমি লাভের ভিতরে বসলাম, এরকম মানে ফিল আমি আগে কখনোই নেই বা জানি না। তো খুবই সুন্দর একটা জায়গা, এখানে বসে খুব ভালো লাগছে। এখান থেকে বসে খুব সুন্দর একটা সমুদ্র সৈকত দেখা যাচ্ছে। তো আসলে লাইফে ঘুরতে হবে। আজকের ব্লগে আমি আপনাকে এটাই বলতে চাচ্ছি, লাইফে ঘুরতে হবে। আর আজকের ব্লগটা আসলে আহামরি তেমন কিছু না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, এই জন্য আপনাকে শো করে দেখাচ্ছি। আপনি একটু দেখেন কি সুন্দর ওয়ালের ভিতরে পেন্টিং করে রাখছে, মানে সমুদ্র পাড়ে মাছ বিক্রি করতেছে। আর এখানে রাত্রেবেলা বসে সবাই দেখেন এই যে মাছ ধুইতেছে বা গল্প করতেছে, এরকম একটা ভিউ এখানে মানে তুলে ধরছে। তো খুবই সুন্দর পেন্টিংটা দেখছেন, যা মানে করছে খুবই অ্যামেজিং এবং দেখতে খুব বিউটিফুল লাগতেছে। এখানে যে মাছ বিক্রি হয় সমুদ্র পাড়ে, সমুদ্র মাছ তোলা হয়, এটাকে পুরোটা ফুটিয়ে তুলছে। এই দেখেন, এই পেন্টিং এর মাধ্যমে পুরোটা ফুটিয়ে তুলছে জায়গাটা, খুবই সুন্দর লাগতেছে। দেখেন আমরা এখন চারজন মিলে স্কুটি চালাচ্ছি, সামনে একটা বসাইছি, পিছনে আছে দুইটা। এখন আমরা যাচ্ছি ঘোরার জন্য। তো আমি এখন ওদের এলাকায় একটু ঘুরে ঘুরে দেখবো, তো এর জন্য ওরেকে আমি সামনে নিছি। তো দেখেন কি একটা বিধিকিস্ত অবস্থা। তো আমরা তিনজনে মিলে মানে চারজনে এক স্কুটিতে, একদম আমার যেখানে পা রাখি সেখানে ওরে বসাইছি, এই জন্য পিছনে হাত ধরে থাক। আর এখানে কিন্তু প্রচন্ড বাতাস, যার কারণে আপনার ক্যামেরা হয়তো একটু নড়াচড়া করতেছে, তারপর সমস্যা নেই, আমরা খুব ভালো যাচ্ছি। আর আমার কিন্তু খুব ভালো লাগতেছে এই চাইনিজ বাচ্চাদের সাথে মিশে, খুব ভালো একটা সময় কাটতেছে ওদের সাথে। দেখেন আমরা, দেখেন কি একটা বিধিগ্রস্ত অবস্থা, নিশুয়া দেখছেন কি একটা অবস্থা, আমাদের বিধিগ্রস্ত অবস্থা। দেখেন পিছনে বয়সে সামনে দেখেন কোথায় বসছে সে, তাকে বসাই নিয়ে ঘুরতেছি আমরা। এখন আমরা চলে আসছি হলো একটা মন্দিরের সামনে। আমার পেছনে দেখছেন চাইনিজ মন্দির, এটা এই যে এটা হলো একটা চাইনিজ মন্দির এটা। তো এখানে আমি চলে আসছি। আর এই মন্দিরের সামনে হলো আপনার মানে সমুদ্র সৈকত। তো এখানে কিন্তু দেখেন কিছু মানুষরা ঘোরার জন্য যারা আসছে, ওরা এখানে বসে মাছ মারতেছে। আর আমার সামনেই কিন্তু আপনার যে সামুদ্রিক যে বাজারটা আছে, সেই বাজারটা দেখেন এখানে আছে কিন্তু এই যে সামুদ্রিক সেই বাজারটা, যেখান থেকে আপনার একদম টাটকা মাছ নিতে পারবেন। তো এই যে এখান থেকে আপনার যে জাহাজের মাধ্যমে দেখতেছেন জাহাজগুলো, যে সামনে যে আপনার সামুদ্রিক জাহাজগুলো দেখতেছেন, যে আপনার ফিশিং জাহাজ যেটা বলি আমরা, ফিশিং জাহাজ। তো এখানে কিন্তু আপনার অনেক জেলেরা আছে যারা মাছ ধরে রাত্রেবেলা করে বা আপনার জাল খেয়াও দেয়। চাইলেই সুন্দর তাজা তাজা মাছগুলা কিন্তু নিতে পারবেন খুব কম দামে। সব কিন্তু টাটকা মাছ এখানে ওরা কিন্তু কেটে মানে আপনার মাছ নিলে এই যে কেটে বিক্রি করবে। এখানে কিন্তু অনেক মাছ আছে দেখছেন। তো এখান থেকে আপনি সব তাজা মাছগুলো নিতে পারবেন। আমি তো এখন আসছি প্রায় আপনার এখন বাজে হলো 3:22। তো এখানে সকালে তাজা মাছগুলো পাওয়া যাবে না।
তারপরেও আর কি আমি ঘুরে ঘুরে দেখতেছি, কিন্তু কিন্তু মাছ কিনবো না, কিন্তু দেখতে আসছি আর আপনাকে দেখাতে আসছি। তো এই যে এখানে দেখেন আপনারা বিভিন্ন রকমের শামুক পাবেন। তো এখানে দেখেন বড় বড় শামুক কিন্তু আছে, যারা শামুক পছন্দ করেন তারা কিন্তু এই শামুকগুলা খেতে পারবেন। দেখছেন বড় বড় শামুক এখানে আছে। আর শামুকে কিন্তু অনেক শামুক এখানে বোঝাই করা, মানে যারা সি ফুড খাইতে পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা খুব বেস্ট, খুবই সুন্দর একটা জায়গা যারা সি ফুড খেতে পছন্দ করেন। এখানে দেখেন বসে মাছ মারতেছে, ছোট ছোট পুঁটি মাছগুলা মারতেছে। যে এটা একটা মহিলা আন্টি, আন্টি না সরি নানি, নানির আবেগের নাম নানি, নানি কিন্তু মাছ ধরতে পারে। নানি দেখেন ছোট ছোট মাছ ধরছে। নানি হ্যালো নানি, নিহাও নিহাও। দেখছেন নানি দেখেন কতগুলো মাছ ধরছে। না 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 না, দেখেন নানি বলতেছে আমাকে মাছগুলো না যাওয়ার জন্য, তুই মাছগুলো নিয়ে যা খাগা। চাইনিজ নানিগুলা আবেগের নাম, এই যে এইভাবে আবেগের নাম নানি, এটা নানি, নানি নানি চাইও নানি,
啊，给你吃，拿走吃，拿走吃，拿走你做着吃吧。
ও নাজো কামা, ও নাজো কামা। আচ্ছা নানি আমাকে বলতেছে তুই মাছগুলো নিয়ে ভাইজে খাইস। এই দেখেন, এই দেখেন তাজা মাছ, একদম ছোট ছোট তাজা মাছ। কিন্তু আমার কাছে তো আসলে এখন টাকা নাই যে নানিকে টাকা দিব, এরকম কিছু টাকা আমি নিয়ে আসিনি সাথে করে। আমি একটা মাছ ধরছি, দেখেন আমার ছিপটা দিয়ে চলে গেছে। এই দাদু আমাকে ছিপটাতে চলে গেছে। আমি বলছি মাছ নিব না, সে দাদু আমাকে জোর করে মাছ দিবে। না তুই আমাদের অতিথি, ঘুরতে আসছিস, মাছগুলো তুই নিয়ে যা। মানে আসলে রিজিক দেখছেন, এটাকে বলে রিজিক। সবসময় আল্লাহর উপর ভরসা রাখতে হয়। দেখছেন রিজিক, আমি জানতাম না যে এখানে আসলে আমাকে যে মানে এই দাদুটা বা নানি, নানি আবেগের নাম নানি, নানি আমাকে মাছগুলো সব দিয়ে দিবে। তো আমি তো ছিপের ওজন ধরে রাখতে পারছি না, জীবনে বাতাস, আল্লাহ আমি পারতাছি না, আমার খুব কষ্ট হইতেছে বুঝছেন না। এই যে দেখেন আমার মাছ, এই যে এই মাছটা আমি মাত্র ধরছি, দেখেন এই যে এই মাছটা, এই দেখেন বাতাস নড়তেছে, এই মাছটা মাত্র ধরছি, মানে ছিপটা ফেলানো মাত্র এই মাছটা ধরছি। তো এখন নানি আমার জন্য আপনার ই নিয়ে আসতে গেছে, এই যে কি বলে এটাকে, পলিথিন নিয়ে আসতে গেছে। তো দেখি নানি কি করে আমারে। আমি মাছটা ধরছি, এই মাছটা আমি ধরছি। তো এই যে নানি চলে আসছে, নানি কিন্তু আমাকে বলছে যে তুই মাছটা ধর। দেখেন আমি মাছটা ধরলাম। তো এই যে এই দেখেন মাছ নড়াচড়া করছে, মাছটা খুব সুন্দর আছে, কিন্তু মাছটা বুঝলাম না পানিটা এত আঠা আঠা কেন, এটা বুঝলাম না। না না দেখায় না চেকা, ও মেয়েও দেখায় না। এই দাদু মানে নানু, আবেগের নাম নানি, এই নানি আমার দেন মানে জোর করে মাছ দিচ্ছে।
听不懂。
মেশা মেশা অসুয়া নি গেও আছে গা।
哦，给你吃吧，没事的。
দেখছেন কি বলছে, তুই খাবি সমস্যা নাই। তো দাদু আমাকে ভালোবাসে গেছে।
人都有 难的时候，懂吗？
ওকে নি গেও চালাইছা, ও চালাইছা না নাচে গা নাচে গা।
দেখেন কি পরিমাণ বাতাস এখানে। ছেমেলাই ছেমেলাই, হ্যাঁ নি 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 চলা চলা চলা। প্রচুর পরিমাণ বাতাস, আমি স্টেবল করতে পারছি না। আর এখানে এখানে দেখেন মাছগুলো দেখেন একটু, এই দেখেন দেখেন দুনিয়ার মাছ দেখছেন। এখানে দেখেন মাছ ভরা, এই মাছগুলো সব আমার নানি দিতে যাচ্ছে। আর এখানে দেখেন চিংড়ি মাছ দিয়ে মাছ ধরছে নানিয়ে, আর এই মাছগুলো আমাকে দিতে যাচ্ছে যে নানি। তো আবেগের নাম যে নানি, এটা আরেকবার প্রমাণ হয়ে গেল যে আবেগের নাম নানি। সত্যি নানি, চাইনিজ মানুষরা বিশ্বাস করেন যে বাংলাদেশি মানুষের কথা শুনলে তাদের ভিতরে একটা অন্যরকম আবেগ কাজ করে। আমি জানি না কেন, কিন্তু তারা বাংলাদেশের মানুষ অনেক পছন্দ করে। কিন্তু ভুলেও এখানে ইন্ডিয়ার মানুষের কথা বলা যাবে না, তাহলে কিন্তু তারা খেপে যায়, কারণ তারা ইন্ডিয়া মানুষকে দেখতে পারে না, চাইনিজ মানুষরা ইন্ডিয়া মানুষকে দেখতে পারে না। আর ওরা কিন্তু অনেক ভালো মানুষ, বিশেষ করে যারা নানি থাকে, আবেগের নাম নানি, আবেগের নাম দাদি। তো সবচেয়ে বড় বিষয় হলো আবেগের নাম নানি। নানি কিন্তু খুব ভালো একটা মনের মানুষ। আমি কিন্তু তার কাছে মাছ চাই না কোনো কিছু না, জাস্ট আমি আসছি যে মাছ দেখার জন্য। সে আমাকে বলছে তুই নিয়ে যাই, যখন বললো যে বাসায় কোথায়, আমি বলছি আমার বাসা বাংলাদেশে। তো নানি আমার বাংলাদেশের কথা শুনেই সে দেখে যে আমার জন্য পলিথিন নিয়ে আসছে, এখন জালি ব্যাগ নিয়ে আসতে যাচ্ছে, আবার এই মাছগুলো সব আমাকে দিয়ে দিবে। এটা হলো চাইনিজ মানুষের আন্তরিকতা, ভালোবাসা। সবসময় চাইনিজ মানুষকে মন থেকে ভালোবাসা হয়, এই জন্যে খুব ভালো মানুষ চাইনিজ মানুষরা। দেখছেন নানি আমাকে মাছ দিয়ে দিবে দেখে দেখেন নিজেই সব কিছু নিয়ে আসলো। দেখেন অনেকগুলা মাছ এখানে, কিন্তু প্রায় 1 থেকে 1.5 কেজি ওজনের মাছ হবে, 1-1.5 কেজি মাছ নানি বসে মারছে। কারণ কি জানেন, এখানে মাছ মারা খুবই সহজ, আপনি বসি ফেলানো মাত্রই ছুট করে যাবো। দেখেন মাছ। তো নানি আমাকে জোর করে মাছ দিতেছে, আমি দেখেন মাছ নিবই না। মানে নানির কতটা আন্তরিক ভালোবাসা থাকলে নাতিনের প্রতি। না নাতিন শুয়ে শুয়ে নাই নাই শুয়ে শুয়ে নিকোলাই নাই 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 আমাকে মাছ দিয়েছে। আসলে আমরা চাইনিজ বলি নাই নাই, আর বাংলাতে বলি আমরা নানি। তো নানির আরেক আবেগের নাম নানি, সবসময় আবেগের নাম নানি, ঠিক আছে? নানিকে কখনো অসম্মান করা যাবেন না, নানি আবেগের নাম নানি। সবাই নানিকে ভালোবাসবেন আর বেশি বেশি করে আবেগের কথা বলবেন নানিকে নিয়ে, নানিকে কোনো সময় ছোটো করে কথা বলবেন না। এনে দিলাম, নানি পানি নিজের জন্য নিচে গেছিল, আর নানিরে পানি নিয়ে দিলাম, কারণ নানি পানি নেওয়ার জন্য নিচে গেছিলো, কিন্তু নিচে কিন্তু প্রচুর পরিমাণ স্লিপ। তো নানি যদি এখানে যায় তো যে কোনো টাইমে পড়ে যায় একটা দুর্ঘটনা হতে পারে। তো নানি
那你回家把鞋子了，把鞋子了，赶快回去。
ওকে মেবান্তি মেবান্তি ওকে ওকে মেবান্তি। দেখছেন নানি, দেখছেন, এই জন্যই বলি আবেগের নাম যার একটা নানি, এই জন্যই বললাম। দেখছেন নানি আমাকে খুব যত্ন করতেছে, ঠান্ডা লাগবো তোর, তুই তোর জুতা পানি পড়ছে, কিন্তু আমি কিন্তু তখন সমুদ্রে পড়ে গেছিলাম, এই জন্য আর কি পানি পড়ছে। তো এই নানি দেখেন, কইছে বাসায় চলে যা, ঠান্ডা লাগবে। আবেগের নাম এই জন্যই বলে নানি, আবেগের নাম নানি। সবাই কমেন্টে জানাবেন আবেগের নাম নানি। কি একটা খাবার হ্যাঁ নানি আমার খাবার দিয়েছে, কয় এটা খা তুই। মানে আমি কি বলবো, আবেগের নাম যে নানি, বারবার খালি আমার কষ্ট দিচ্ছে কথাটা বলে, আবেগের নাম নানি। এটা হলো আপনার চিনি ফল, চিনি ফল দিচ্ছে আর কি আমাকে খাওয়ার জন্য। ওকে মেহমান নানি শেষ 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 নানি শেষ নিচুমান না মেশা নিচুমান মে নিচুমান নিচুমান না মেশা মেশা নিচুমান চেকা ও মিং ভাই নিচুমান। আপনার কমেন্ট জানান, আমি চাই না। মানে নানিরভালোবাসা, নানিরভালোবাসা সবসময় আবেগের জায়গায় থাকে। এখান থেকে বিদায় নিয়ে আমি চলে আসছি হলো নানির ওইখান থেকে একটু সামনে আর কি। তো এইখানে সুন্দর একটা বড় মূর্তি বানাইছে, তবে এটা এখন উদ্বোধনী অনুষ্ঠান চলতেছে আর কি, মানে বাজি টাজি ফাটা হচ্ছে। তো আমার সামনেই কিন্তু মন্দির, তো এই মন্দিরের এখানে একটা সুন্দর বড় মূর্তি তৈরি করা হয়েছে। তো মানে এটা এখন বর্তমানে উদ্বোধনী হইতেছে আর কি, উদ্বোধনী এখন এরকম ভাবে চলতেছে আর কি। তো এখানে দেখেন সবাই চাইনিজ মানুষরা দেখেন পূজা করতে যাচ্ছে, দেখছেন সবাই দেখেন কেমন মানে আপনার পূজা করতেছে, হাত নাড়ায় নাড়ায় পূজা করতেছে এখানে। আর এর সামনেই কিন্তু আপনার বিচ পুরোটা, এখানে মানুষগুলা পূজা করতেছে আর প্রচন্ড পরিমাণ বাজি ফাটাচ্ছে, দেখেন কি পরিমাণ বাজি ফাটাচ্ছে এই মানুষটা এখানে। তো এই যে তাদের দেবতা দেখেন একটু, এটা তাদের দেবতা, এখন সবাই পূজা করতেছে এটাকে, এই মূর্তিটাকে পূজা করতেছে আর কি। তো এখানে বুড়া ছেঁড়া সবাই আসছে, দেখেন কি পরিমাণ বাজি ফাটাইছে এই জায়গাটাকে, মানে বাজি ফাটায় একদম পুরো বিদিগিস্ত অবস্থা করে লাগছে জায়গাটারে, দেখছেন প্রচুর পরিমাণ বাজি ফাটাইছে জায়গাটা। ওই দেখেন আরো আছে, এই যে দেখেন সাপের মতন, এই যে দেখেন সাপের মতন, সাপের মতন এখন আছে। এটা যদি আগুন ধরাই দেয় আমি শেষ, এখানে পলাবো, তাদের পলাই এখান থেকে। আর এই জায়গাটা দেখেন বাজি ফাটায় দেখেন কি অবস্থা করে রেখে দিছে, পুরো একদম নোংরা হয়ে গেছে জায়গাটা, পুরো নোংরা হয়ে গেছে গা, পুরো নোংরা হয়ে গেছে গা। এই যে দেখেন বাজি, দেখেন কত বড় বাজি এটা, একদম মানে এই মেয়েরা থেকে যদি এই মেয়েরা ফুরানি শুরু করে একদম শেষ হয়ে যাবো পড়তে পড়তে ফাটতে ফাটতে। আর এখানে কিন্তু অনেক ফল টল রেখে দিছে সামনে, এই যে এখানে অনেক ফল রাখা আছে, এই যে এখানে অনেক ফল, এখানে অনেক ফল রাখা আছে, আপেল কমলা অনেক ফল টল, কলা এবং কলাও রাখা আছে। আর এটা হলো সেই মূর্তি, মূর্তিটা দেখতে মোটামুটি ভালো আছে, কিন্তু আসলে এটা কি আমি জানি না। খুবই সুন্দর মূর্তি এটা। চাইনিজ মানুষরা খুবই আন্তরিক এবং খুবই ভালো মনে মানুষ, কারণ আপনারা আজকে একটা জ্বলন্ত প্রমাণ পাইলেন। আমি কিন্তু এখানে যে মাছ কিনতেও চাইনি বা কিছু না, আমি দেখতে গেছি যা আসলে কি মাছ আছে এবং আপনাকে দেখাইতে গেছি। তো আমি যখন দেখতে গেছি তখনই ওই নানিটা বললো যে যা এই মাছগুলো তুই নিয়ে যা, তুই বাসায় নিয়ে রান্না করে খাগা। তো এটাই আর কি ভালোবাসা, নানি, আবেগের নাম নানি। এক কোনায় আগুন ধরাই দিছে, দেখছেন, এক মাথায় আগুন ধরাই দিছে, এখন পুরো আরেক মাথায় একদম দেখেন একদম পুরো একটা রিল লাগাই দিছে এখানে, মানে এক কোনা থেকে একদম পুরোটা, এই যে দেখেন সাপের মতো, এই যে সাপের মতো এটা পুরোটা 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 ঘুরবে দেখেন। আমি সেখান থেকে চলে আসছি যেখানে হইলো আপনার এই বিচে ঢুকার যে প্রথম সড়কটা, যেটা আপনার প্রবেশ পথ বলি। তো আমি এখন বর্তমানে প্রবেশ পথের সামনে দাঁড়ায় আছি। তো এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আর আপনি যখন বিচে ঢুকতে যান শুরু মানে প্রথম দিকে, তখন এই যে এরকম একটা সুন্দর ভিউ পড়বে, যা ভিউটা পুরো অ্যামেজিং একটা ভিউ। দেখেন কত সুন্দর একটা ভিউ এখান থেকে। তো ঢুকা মাত্র এই ভিউটা পড়বে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই একটু বেশি কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। 800 ফ্যামিলি হইতে বেশি দিন দেরি নাই, মানে 800 সাবস্ক্রাইব হইতে। তো সবাই একটু বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।